শেষ ধাপেও কলেজ পাননি প্রায় ১২ হাজার শিক্ষার্থী। একাদশ শ্রেণীতে ভর্তির তৃতীয় ও শেষ ধাপের ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ফলাফলে দেখা যায়, জিপিএ 5 পাওয়া ৭০০ শিক্ষার্থী ভর্তি হতে পারেননি। এছাড়া কলেজ পাননি প্রায় ১২ হাজার শিক্ষার্থী। শনিবার বিষয়টি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি প্রকাশ হওয়া তথ্য বিশ্লেষণ করে জানা গেছে। তবে যারা আবেদন করেও কলেজ পায়নি, তাদের জন্য এবার অ্যানালগ পদ্ধতিতে ভর্তির সুযোগ দেওয়া হবে বলে জানা গেছে। শুক্রবার রাতে একাদশ ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। ফল বিশ্লেষণ করে এমন তথ্য পাওয়া যায়। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানান, ভর্তি নীতিমালা অনুযায়ী তিন ধাপে আবেদন নেওয়ার কথা ছিল। তিন ধাপ শেষেও ১২ হাজারের বেশি শিক্ষার্থী কলেজ বরাদ্দ পাননি। তার মধ্যে এসএসসিতে জিপিএ 5 পাওয়া শিক্ষার্থী ৭০০ জনের মতো রয়েছে। ভর্তির তথ্য অনুযায়ী তিন ধাপে আবেদনের পর ফল প্রকাশ, নিশ্চয়ন ও মাইগ্রেশন শেষে ১৫ই জুলাই ভর্তি প্রক্রিয়া শুরু হবে, যা চলবে ২৫ জুলাই পর্যন্ত। ভর্তি কার্যক্রম শেষে আগামী ৩০ জুলাই সারা দেশে একযোগে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। চলতি বছর এসএসসি, দাখিল ও সমমানের পরীক্ষায় ১১টি শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী ছিল ২০,১৩,৫৯৭ জন। এর মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন আছে ২৫ লাখের মতো।